সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome করছি BN কিচেনে আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো আটার মধ্যে সিদ্ধ আলু দিয়ে মজাদার মুখে লেগে থাকার স্বাদে একটি নাস্তার রেসিপি। বিশ্বাস করতেই পারবেন না বন্ধুরা, আটার মধ্যে শুধুমাত্র সিদ্ধ আলু দিয়ে যে এত মজাদার মুখরোচক একটি রেসিপি তৈরি করা যায়, দেখলে আপনারা অবাক হবেন, খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন যে এত টেস্টি রেসিপি এত সহজে তৈরি করা যায়। সবার প্রথমে আমি এখানে নিয়েছি পরিমাণ মতো আটা, যতটুকু নাস্তা আমি তৈরি করব। আর নিয়েছি আলু। এখানে আমি বড় সাইজের দুইটা আলু এরকম লম্বা স্লাইস করে কেটে আলুটাকে সিদ্ধ করে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিলাম আটার সঙ্গে সিদ্ধ করা আলু, সেই সঙ্গে আরও দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চামচের মতো রান্নার তেল। এখন তেল আর আলু আটার সাথে ভালোভাবে হাত দিয়ে মতে নেব। এ পর্যায়ে একটু খেয়াল রাখবেন আলুগুলা যেন ভালোভাবে ভেঙে যায় আর আটার সাথে ভালোভাবে মিশে যায়, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে এই কাজটা করবেন বন্ধুরা। আটা আর আলু ভালোভাবে মতে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আরও কিছু উপকরণ আমি অ্যাড করব এই নাস্তাটাকে বেশি টেস্টি করার জন্য। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম বড় সাইজের দুটা পেঁয়াজ কুচি, তারপর এখানে দিয়ে দিতেছি ধনিয়া পাতা কুচি। এ পর্যায়ে মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, এগুলো আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমি আরও একটা মশলা অ্যাড করব, সেটা অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এখানে এই যে অপশনাল মশলা বলতে এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা আমি এখানে অ্যাড করলাম। এখন সবগুলো মশলার সঙ্গে আমি আলু আর আটা যেটা আমি আগে মাখিয়ে রেখেছিলাম এটাকে ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। প্রথমে আমি এখানে কোনো পানি দিব না, হাত দিয়ে যতটা সম্ভব মাখিয়ে নেব। তারপর যদি লাগে এখানে পানি দিব, লাগবো অবশ্যই, যতটুকু লাগে সে পরিমাণে পানি আমি এখানে অ্যাড করব। এই যে দেখুন বন্ধুরা, আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে নর্মাল তাপমাত্রায় থাকা হাফ কাপের থেকেও কম আমি পানি এখানে দিয়ে দিলাম। আপনাদের যতটুকু পানি লাগবে সে অনুযায়ী পানি আপনারা এখানে দিয়ে দিবেন। আমি এখানে পরোটার ডো যেভাবে বানাই ঠিক সেভাবে শক্ত করে আমি এখানে একটা ডো বানিয়ে নেব। ভালোভাবে মতে মতে অবশ্যই ডোটাকে বানাবেন। এই যে দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ মতে মতে ডোটাকে বানিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য রেস্টে। 5 মিনিট পর আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন বন্ধুরা, কতটা সফট হয়ে গেছে। এখান থেকে ছোটো ছোটো লিচি কেটে নেব। লিচি কেটে নিয়ে মোটা করে আমি একটা রুটি বেলে নেব। এত বেশি মোটাও না, আবার এত বেশি পাতলাও না, আর একটু বড় করেই আমি রুটিটা বেলে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি এরকম করে রুটিটা বেলে নিলাম। এখন এরকম স্টিলের গ্লাস অথবা বক্সের মুখ অথবা কাটার দিয়ে আপনারা আপনাদের সুবিধা মতো এই নাস্তাটাকে এভাবে কেটে নেবেন। এই যে দেখুন, আমি আমার সুবিধা মতো স্টিলের গ্লাস দিয়ে কেটে নিতেছি।
এটা আমি কিভাবে কেটে নিচ্ছি বা নাস্তাটা কিভাবে বানাচ্ছি আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। এটা খুবই সহজ। কেটে নেওয়া হয়ে গেছে। এখন অবশিষ্ট যে বাড়তি অংশগুলো আছে এই অংশগুলোকে আমি এখানে আলাদা করে নিলাম। ঠিক একইভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো নাস্তাগুলো বানিয়ে নেবেন। আর যেখানে রাখবেন নাস্তাগুলো এর নিচে একটু আটা ছিটিয়ে দিবেন যেন একটার সাথে একটা লেগে না যায়, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়ে চলে আসছি চুলায়। চুলায় আমি অফ ক্যামেরায় আগে দুইবার বেজে নিয়েছি। এখন আমি আপনাদেরকে সাথে ভাজাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, তেলটা তো অলরেডি গরমই আছে, যেহেতু আমি আগে ভেজে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম নাস্তাগুলো। একবারে যে কয়টা নাস্তা আমার এই কড়াইতে ধরবে এই কয়টা নাস্তা আমি দিয়ে দিব। এই যে দেখুন, দিয়ে দেওয়া হয়ে গেল। দেওয়ার পর একটু খেয়াল করে দেখুন, নাস্তাগুলা তেলে থেকে উপরের দিকে ভেসে আসতেছে। আর এরকম ভেসে আসা অবস্থায় আপনারা গরম তেলটা এই নাস্তার উপরে দিয়ে দিবেন, এতে করে খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর একটু পরপর উল্টে পাল্টে দিবেন। আমি কিভাবে বাছতেছি এটাও আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর কিভাবে এই নাস্তাগুলোকে আমি ফুলিয়ে নিতেছি। ভাজার সময় অবশ্যই এই টেকনিকটা আপনারা অবলম্বন করবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে ফুলে উঠছে। ঠিক এভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে চুলাটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে আমি নাস্তাগুলোকে ভেজে নেব সুন্দর একটা কালার আসা পর্যন্ত এবং মুচমুচে হওয়া পর্যন্ত। আপনারা আপনাদের পছন্দ মতো সুন্দর একটা কালার এনে নাস্তাগুলোকে ভেজে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে আরও একটু লালচে করে ভেজে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো কালার এনে ভেজে নিয়েছি। ঠিক একইভাবে এখন আমি সবগুলো নাস্তাকে ভেজে নেব। আর হ্যাঁ, নাস্তাগুলো ভাজার সময় আমি যে ছোটো ছোটো টিপসগুলো দিছি সেই টিপসগুলো আপনারা ফলো করবেন, তাহলেই নাস্তাটা আপনাদের খুব সুন্দর মুচমুচে এবং লোভনীয় হবে। আমি কিভাবে নাস্তাগুলোকে ফুলিয়ে নিতেছি, উপরে গরম তেল দিতেছি এবং চুলার হিটটাকে কি পর্যায়ে রাখতেছি, এসব বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন। এই যে আরও একবার আপনাদেরকে আমি নাস্তাগুলো ভেজে দেখিয়ে দিলাম, এখন পরিবেশন করে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন বন্ধুরা, আপনারা চাইলে এভাবে খালিও খেতে পারেন, সসের সাথে পরিবেশন করতে পারেন বা সালাদের সাথে খেতে পারেন। ছোটো থেকে বড় সবাই অনেক অনেক পছন্দ করবে ইনশাআল্লাহ। আমার কাছে তো মনে হয় বিকালে চায়ের আড্ডায় এর চেয়ে সহজ নাস্তা আর কিছু হতেই পারে না। আটার মধ্যে সেদ্ধ আলু দিয়ে আজকের আমার এই নাস্তাটি আপনাদের কাছে ভালো কিংবা মন্দ কেমন লেগেছে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে আমার এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। বিদায় নিচ্ছি আজকে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।